লড়াই করে খেলে যারা ফাইনালে এসেছেন সেই দুই দলকে অভিনন্দন জানাই। সাথে সাথে যারা আজকের খেলায় আমন্ত্রিত অতিথি এসেছেন সবাইকে দুলদা ইউনিয়নের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং যারা দর্শক হিসাবে এসেছেন তাদেরকে অভিনন্দন জানাই। আজকে যারা এখানে খেলতে এসেছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের সুন্দর খেলার মধ্য দিয়ে এই টুর্নামেন্টের আজকের সমাপ্তি দিন পর্যন্ত এসেছেন। আজকে সুন্দর খেলা উপহার দিয়ে আপনাদের দর্শকদের এবং আমাদেরকে আনন্দিত করবেন। পাশাপাশি দর্শক যারা এসেছেন তাদের কাছে অনুরোধ রাখবো, খেলার মধ্যে হার জিত থাকবে। এই খেলা যিনি পরিচালনা করবেন ওনার সিদ্ধান্তই চূড়ান্ত। এখানে কোনো বাহিরের দর্শক হই হুল্লোড় করে খেলার পরিবেশকে নষ্ট করবেন না, কারণ খেলার মধ্যে দিয়ে আমরা একটা সুন্দর পরিবেশ আমাদের এলাকায় আমরা বিরাজ করতে চাই। তাই আমরা চাই মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সমাজ, একটা রাষ্ট্র গঠন করার জন্য। সেই জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করি এবং আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে।